Hello everyone, good morning সবাইকে। সুজাতা লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত। প্রথমেই তোমাদের মধ্যে ফুচকাটা আমি তুলে ধরলাম, যেহেতু আজকে আমি ব্লগ ভিডিওটা ফুচকা দিয়ে শুরু করব। তো কয়েকদিন ধরে আমার শরীরটা একদমই ভালো ছিল না, বিকালবেলায় ঘুম থেকে উঠে কিছু ভালো লাগছিল না, তো কিছু একটা খেতে ইচ্ছা করছিল। প্রায় 6-7 মাস হয়ে গেল ফুচকা খাইনি, কোথাও যাওয়াও হয় না, খাওয়াও হয় না। তো আমাদের বাড়ির পাশে একজনা ফুচকা বিক্রি করে, তো মাকে বললাম মা ফুচকা খাওয়াবে? মা বললো হ্যাঁ খাওয়াবো না কেন, খাওয়াবো চল। তো ফুচকাটা খাওয়ার জন্য আমি রেডি হচ্ছি। এখানে কি করলাম, এখানে ঘুম থেকে উঠে আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, শরীরটা দুদিন ধরে একদমই ভালো ছিল না, তো ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, এত পরিমাণে হাই উঠছে কি বলবো তোমাদের। তো চলো এবারে আমি চলে যাব ফুচকা কিনতে। তো ফুচকা কেনার জন্য কি দরকার ফার্স্টে বলো তো বন্ধুরা, টাকাটাই তো আসল, তাই না? তো এখানে আমি 50 টাকা নিয়ে নিলাম। 50 টাকায় কিন্তু ফুচকা খাবো তা কিন্তু নয়, এখানে 30 টাকার মতো ফুচকা কিনেছিলাম। তো মা আমি সাথে আরেকজনও ছিল, আমরা খাবো বলে কিনলাম। তো এখানে আমরা বাইরে বেরিয়ে এলাম, তো দেখছি যে প্রকৃতিটা কেমন। দেখো এখানে চলে এলাম উঠোনে, দেখছি পুরো তোমার কি বলে রোদ তো পুরো চলে গেছে, সন্ধে লাগবো লাগবো হয়েছে। তো ফুচকাটা ফাইনালি নিয়ে চলে আসা হলো। এখানে দেখো মা এবার ফুচকাটা রেডি করবে। আমি মাকে বললাম মা তুমি রেডি করো, আমি ভিডিওটা করি। যেহেতু মা ক্যামেরাটা খুব যে একটা ভালো ধরতে পারে না, কিন্তু মা এখানে ফুচকার জলটা মা প্রথমে দিচ্ছে। ও জলটা দেখে আমার এত লোভ লাগছে, যদিও এটা খাওয়া দাওয়া করে তোমাদের মধ্যে ভিডিওটা শেয়ার করছি, ভয়েস রেকর্ড দিতে দিতে আমার জিভ দিয়ে জল চলে এলো। এখানে ধনে পাতা কুচি লঙ্কা কুচি ছিল, কি বলবো শরীরটাও একদম ভালো ছিল না, তারই মধ্যে এই টক টক জল আর ঝাল ঝাল আলুর সিদ্ধটা দিয়ে ফুচকাটা খেতে জাস্ট অসাধারণ লেগেছে। কি বলবো, মেয়েরা যে ফুচকা ভালোবাসে না খুব কমই দেখা যায়, এখন আবার দেখছি ছেলেরাও ফুচকার লাভার হয়ে গেছে। তবে মেয়েদের সাথে কম্পিটিশনে কেউ পারবে না, কি বলো বন্ধুরা, তাই না? তো দেখো এখানে আলু সিদ্ধ, টক টক লেবু মানে তেঁতুল জল আর ফুচকা, আহা হা স্বর্গ। এখানে মা পরিবেশন করছি, আমি নিয়ে চলে এলাম ফুচকা। কি খেতে ইচ্ছা করছে গো, মনে যেন আবার আবার খাই আবার খাই। এত বড় ফুচকা মুখে ঢুকছিল না, ও জাস্ট অসাধারণ অসাধারণ। আমার ভিডিও করাগুলো হয়তো খুব একটা ভালো না। তারপরে দেখছি যে মায়াপুর নবদ্বীপ থেকে আমাদের বীরভূমে এক মানে পাশেই বীরচন্দ্রপুর আছে, বীরচন্দ্রপুরে দেখছি যে শ্রী রাধাকৃষ্ণ মুখে নিয়ে ষাঁড়ের পিঠে নিয়ে চলে এসেছে দেখছি, এটাও তোমাদের মধ্যে শেয়ার করি। তো এখানে মা ভিডিওটা করেছিল, তো আমার এখানে ভিডিওটা ক্যাপচার করা হয়নি, সরি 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 সরি, মা নয় মা নয়, পিসি, আমার পিসি এই ভিডিওটা করে এনে দিয়েছিল। তো দেখো এখানে রাধা কৃষ্ণ আছে, সাথে দেখছি এখানে আরও সব ভক্তরা জড়ো হয়েছে। ইস, গরু দুটো কি সুন্দর, তাই না বলো? এটা গরু না ষাঁড় আমি বুঝতে পারি না, ষাঁড়ই তো মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ মনে হয় ষাঁড় যেন। তো এখানে সবাই ঠাকুরের কাছে মানে এখানে দক্ষিণা টক্ষিণা দিচ্ছে, এখানে মাইকে অনেক কিছুই বলছে। আমি ভিডিও মানে আমি ভয়েসটা না কমিয়ে রেখেছি। সামনে দুটো ষাঁড় না গরু কি রয়েছে, আবার পিছনেও দুটো আছে, মানে গরুর গাড়ি করে আর কি চালাচ্ছে। এখানে ক্ষীর জল দিচ্ছে, আর সাথে সবাই 10 টাকা 20 টাকা দিয়ে মানে ঠাকুরের যে বইগুলো হয় সেগুলো কিনছে। এটা মায়াপুর নবদ্বীপ থেকে এসেছে বলছে। তো এটাও ভাবলাম তোমাদের মধ্যে তুলে ধরি। হ্যাঁ গো, মনে হচ্ছে এটা যেন ষাঁড়ই, হ্যাঁ হ্যাঁ ষাঁড় মনে হচ্ছে। সামনে দুটো আর পিছনে দুটো দিয়ে ঠাকুরের মধ্যে এখানে নিয়ে যাচ্ছে। তো আমি দিলাম এই ভিডিওটা আমার ইউটিউব বন্ধুদের জন্য তুলে ধরি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও আমার পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা কিন্তু অন করতে একদমই ভুলো না বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো চলো বাই, টাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি শ্রীকৃষ্ণের নাম নিয়ে ভিডিওটা শেষ করলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার পরে নেক্সট ব্লগে দেখা হবে, কেমন?
ভজন কীর্তন রুকো রুকো।